আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো সকাল সকাল ওয়েদার ভালোই ছিল, আমি তো একদম ঘুম থেকে ভোরের দিকে উঠেই কাপড় চোপড় সব মেশিনে দিয়ে দিই, তো ধোয়াও আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো হয়ে যায়। তো সুন্দর আমি সব কিছু মেলে দিয়েছি। ওমা, তারপর এমন বৃষ্টি শুরু হলো ঝড়ের মতো, আমার না একেবারে খেয়ালই ছিল না। আর আমি হচ্ছে লিভিং এরিয়াতে বসে টিভি দেখছিলাম, আর এত বেশি গরম লাগছিল জন্য আমি হচ্ছে লিভিং এরিয়াতে যেই আমরা যেই ডোরটা করেছি, ফোল্ডিং ডোর, ওটা দিয়ে দিয়েছি। আর এক ফোঁটা না মানে সাউন্ডও শোনা যাচ্ছে না যে বাইরে যে ঝড় হচ্ছে, তুফান হচ্ছে না কি হচ্ছে, কিচ্ছু কোনো কিছু বোঝার উপায় নেই। বুঝতে বুঝতে যাই দেখি যে এই অবস্থা, কাপড় চোপড় সব ভিজে একাকার, তো ওগুলোকে আর কি তুলবো। তো যাই হোক, হাজব্যান্ড ওর মধ্যে বাহিরেও গিয়েছিল, তার মধ্যে তিনিও তাড়াতাড়ি করে চলে আসছেন। আসার সময় আমার জন্য আবার ডাবও নিয়ে আসছেন। তারপরে এটা হচ্ছে তার পরদিনের ভিডিও, জুনের এক তারিখ। আমার না কেন জানি মনে হচ্ছিল যেটা এপ্রিলের এক তারিখ। আমি না খালি চিন্তা করছি যে নেক্সট মান্থ হচ্ছে এপ্রিল, এপ্রিল মানে অসুস্থ হলে মনে হয় ব্রেনও ঠিক মতো কাজ করে না। যাই হোক, এটা তো তার পরদিনেরই ভ্লগ। সকাল সকাল আমি হচ্ছে আমার নাস্তা নিয়ে বসছি। কতগুলো ভাজি নিয়েছি আমার, মানে অনেক ধরনের। এটা হচ্ছে মিক্স ভেজিটেবল, এটার মধ্যে অনেক কিছুই আছে, ফুলকপি আছে, একটা ছোট আলু আছে, তারপরে একটু চাল কুমড়া আছে, তারপরে গাজর, বরবটি, এগুলো সমস্ত কিছু একত্রে করে ভাজি করেছিলাম। আমার কাছে এই ভাজিটা খেতে খুবই ভালো লাগে, তো ওটা দিয়ে আমি হচ্ছে একটু বেশি করে নিয়ে একটা রুটি খাচ্ছি। আর এর পরপরই হচ্ছে আবার লাঞ্চেরও প্রিপারেশনস নিয়ে নিচ্ছি। আর আমাদের বাসায় না মানে বেশি হচ্ছে এই ভাজিই চলে, কারণ আমার না ভাজি পছন্দ, সবজি পছন্দ। তো আমার জন্য আমি দুই ধরনের ভাজি করে নিচ্ছি, আর হাজব্যান্ডের জন্য একটু মাছ করে নিচ্ছি। যেহেতু সামনে কোরবানি ঈদ চলে আসছে, তো ফ্রিজ আমি মোটামুটি একটু খালি করার চেষ্টা করছি, এই সমস্ত মাছ টাছ হাবিজাবি যা যা আছে সব কিছু রান্না করে।
তো ধুন্দুল ভাজি আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয়, তিনি এত বেশি পছন্দ করেন এই ভাজিটা, তো মানে খাওয়ার সময় যে কেমন করেন মাশাআল্লাহ। তো তার জন্য আমি দেখা যায় যে প্রায়ই এই গরমে হচ্ছে এই জিনিসটা ভাজি করি আমি সব সময়। আমি অত বেশি খাই না, কারণ এই ভাজিটা করার পরে যে দেখেন কতটুকুন হয়ে গেছে, আর যেহেতু তার অনেক বেশি পছন্দ এই জন্য আমি মানে বেশিরভাগ আমি তার জন্যই রেখে দিই, আমি নিজে বেশি একটা খাই না। এনিওয়েজ, ভাজাভাজির জন্য যে কড়াইটা, এটা আমি ধানমন্ডিতে যে মিনা বাজারটা আছে সাতাশ নাম্বারে, সেখান থেকে কেনা হয়েছিল, আমার আম্মু আমাকে দিয়েছিলেন। এটা এত বেশি ভালো যা বলার বাহিরে, এতদিন ধরে ইউজ করছি, কোনো রকমের কোনো সমস্যা হচ্ছে না। আর মানে অনেক এরকম প্যান্স আছে যেগুলো দেখা যায় যে কোটিং উঠে যায়, একটু হিট পড়লে কোটিং উঠে যায়, এটা মানে একদম ডিফারেন্ট। আমি বুঝলাম না, আমি এত কিছু আমি মানে ইউজ করেছি এই টাইপের জিনিস, কিন্তু এইটার সাথে বিট করতে পারবে না কেউই, এত ভালো। তো যাই হোক, ওই একই কড়াইয়ের মধ্যে আমি আবার একটু চাল কুমড়া ভাজি করে নিচ্ছি, কারণ ভাজাভাজি সবসময় আমি এই কড়াইটার মধ্যেই করি। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে যত ধরনের ভাজি আছে সব কিছু আমি এটার মধ্যেই করি। এত বেশি আরাম যা বলার বাহিরে। এটার একটা বড় ভার্সনও আছে আমার, কত বিয়াল্লিশ সেন্টিমিটারের বোধহয়। হ্যাঁ, ওটাতে আমি হচ্ছে যখন মানে ঈদে বা মেহমান এলে ওটার মধ্যে একটু পোলাও বিরিয়ানি আমি করি, মানে খুব আরাম মতো করা যায়। তো এই দুটো জিনিস কিনে আমি ভীষণ মানে উপকৃত হয়েছি। বাই the way, এটার নাম আমি বলে দিচ্ছি, কারণ দেখা যাবে যে আমার এই রিভিউ দেখার পরে অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করবে আপু এটার নাম কি, এটা কোন ব্র্যান্ডের, তো এই জন্য আমি ভাবলাম যে আগে থেকে বলে দিই। এটা হচ্ছে ওশেনের। আর আমি না অনেক সময় মানে অনেক কিছু ইনফরমেশন দিতে ভুলে যাই, তো এই জন্য আমার ব্লগে আসলে বলাও হয় না। আর কিছু কিছু জিনিস অনেক দিনের পুরাতন হয়ে যায়, তো যখন যার জন্য আমার মানে মনেও থাকে না যে এটা কোন ব্র্যান্ডের বা কী ছিল না ছিল, কোথা থেকে নিয়েছিলাম, এসব কিছু আমার মনেও থাকে না, যার জন্য আমি আর ইনফরমেশন প্রোভাইডও করতে পারি না। আর মাশাআল্লাহ আমার জিনিসের আমি অনেক বেশি যত্ন করি জন্য দেখতে একদম নতুনের মতোই মনে হয় এই সমস্ত জিনিস। দেখা যায় যে এগুলো আমি অনেক আগে কিনে রেখেছি, হয়তো বা কিছু কিছু জিনিস একদম পাঁচ চার পাঁচ বছরেরও আছে। তো সব কিছু যত্ন করে রাখলে দেখতে একদম নতুনের মতোই লাগে। এই জন্য আপুরা হয়তো বা মনে করে যে আমি হয়তো বা রিসেন্ট এগুলো অ্যাড করেছি, এই জন্য আমার কাছে জানতে চায় যে আপু এটা কই থেকে কেনা, ওটা কই থেকে কেনা। তো রিসেন্ট যেগুলো কেনা হয় সেগুলো হয়তো বলতে পারি, কিন্তু অনেক আগের যেগুলো কেনা সেগুলো আমি বলতে পারি না, কারণ আমি ভুলে যাই। রান্নাঘরের জিনিস নতুনের মতো চকচকে রাখার শুধু একটাই টিপস, সেটা হচ্ছে আপনি ধোয়ার পরে এমনভাবে রাখবেন যেন সমস্ত পানি ঝরে যায়, এবং যেই জায়গার মধ্যে আপনি আপনার হাঁড়ি পাতিলগুলো স্টোর করে রাখেন, সেখানে রাখার পূর্বে যদি দেখেন যে গায়ে এখনও কিছু পানি আছে, তাহলে ওগুলো একটা শুকনো ন্যাকড়া দিয়ে বা একটা কাপড় দিয়ে সুন্দরভাবে ওটাকে মুছে নিয়ে তারপরে জায়গা মতো রেখে দিবেন, দেখবেন যে একদম নতুনের মতো থাকবে। আমার রান্নাঘরের কল একেবারে চিকচিক করে, কারণ ব্যবহার করার সাথে সাথে যদি এক দুই ফোঁটা পানি ছিটে আমি সাথে সাথে ওটা মুছে ফেলি। এই জন্য কল দেখলে বলবে যে আমি আজকেই বোধহয় এটাকে ইনস্টল করিয়েছি। এনিওয়েজ, সেদিন আমার আম্মু আসার কথা ছিল, আমার আম্মু চলে আসছে আলহামদুলিল্লাহ। কারণ আমার শরীরটা অনেক বেশি খারাপ, আমার কথা শুনে আপনারা বুঝতে পারছেন আমি বিন্দুমাত্র এনার্জি পাই না আমার শরীরে, যা কি আর বলবো। তো আম্মু আসার সময় আমার জন্য একটু কচু ভর্তা করে নিয়ে এসছেন, তারপর কালো জিরা ভর্তা নিয়ে এসছেন। আর আমি ওই যে দিনের বেলা যে টুকটাক যা রান্না করেছিলাম সেগুলো ছিল। তো রাতে আমি আবার একটু ডিম ভুনা করেছিলাম, যেন যেন আর কি আসলে ভাবলাম যে অতটুকুন দিয়ে হয়তো বা হবে না সবার, এই জন্য আমি এক্সট্রা একটা মানে আরেকটা কারি রান্না করলাম, যেটা ডিম ভুনা করে রাখি। ডিম ভুনাটা সবারই পছন্দ, আমার পছন্দ, হাজব্যান্ডের পছন্দ, আম্মুও পছন্দ করেন। আর আমি হচ্ছি এখন অন্ধের মতো করে খাই, কারণ এখন পর্যন্ত আমার নাকের অবস্থা খুবই খারাপ, আমি কোনো স্মেল নিতে পারি না, শুধু মানে কোনো রকম আর কি খাওয়া। তো এত লম্বা একটা সময় এরকম হচ্ছে, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। এরকমটা হয়েছিল আমার কোভিডের সময়, ওই সময় আমি কোনো স্মেল পেতাম না। আর এই মাঝখানে যে এতবার আমার ঠান্ডা লেগে গেছে, কখনোই আমার এরকম হয়নি যে আমার নাক বন্ধ হয়ে যাবে, আমি কোনো স্মেল পাবো না। এইবার এটা প্রথম হলো, এই জন্য একটু ভয়ই লাগছে যে আবার মানে কোভিডের কোনো নতুন কোনো ভ্যারিয়েন্ট আসলো কি না। তো যাই হোক, এটা হচ্ছে তার পরদিনের ভিডিওস। বাহিরে তো সকালবেলা একদম ঝড়ের মতো হয়েছে, সমস্ত কিছু ভিজে একাকার, বারান্দা পুরো ভিজে শেষ। আর হাজব্যান্ডের এই যে এখানে অনলাইনের ক্লাসেসও শুরু হয়ে গেছে, তো তিনি ক্লাসেস নিচ্ছেন, এই ফাঁকে তাকে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর আমি আমাদের জন্য একটু চাও চড়িয়ে দিয়েছি। চায়ের রংটা কি মাশাআল্লাহ, একদম সরপড়া দুধ চা। এই চাটা খেতে যে এত বেশি ভালো হয়েছিল, আমার আম্মু খেয়েও অনেক তারিফ করেছিলেন। আর ওই যে হোলসেল ক্লাব থেকে যে আমি এলাচি কিনে নিয়ে এসেছিলাম, সেই এলাচি চায়ে দিয়েছি। আমার আম্মু বলছিল যে এলাচিটা তো খুবই ভালো, এত সুন্দর ফ্লেভার হয়েছে। তো হোলসেল মানেই হচ্ছে গরম মশলার একদম ভান্ডার, ওখান থেকে সবচাইতে ভালো ভালো জিনিস আপনি পাবেন। তো এনিওয়েজ, এখানে আমাদের সকালে নাস্তা খাওয়া হয়েও গিয়েছে, তো ভাবলাম যে এখন চাটা খেয়ে নেই। এর মধ্যে আমার হেল্পারও চলে এসছেন, তো তাকে দিয়ে একটু কুটাবাছা করিয়ে নিচ্ছিলাম। তো আর ঈদের প্রিপারেশনস নিচ্ছিলাম যে ঈদের সময় কিভাবে কি হবে না হবে ইনশাআল্লাহ, সমস্ত কিছু মানে প্ল্যানিং চলছিল আমাদের। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ, একটা ছোটোখাটো একটা ভ্লগ। তো ভ্লগ যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।